হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, বাইরে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, আর গতকাল থেকেই যে বৃষ্টিটা চলছে এখনও সেম গতিতে কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে, কোথাও কম কোথাও বেশি। তো গতকাল থেকেই একটা প্রশ্ন অনেকে আমাকে করে ফেলেছে, আর শুধু গতকাল না, যবে থেকে এই মানে প্রবল বৃষ্টির একটা পূর্বাভাস পাওয়া গেছে আর প্রবল বৃষ্টি হবে হবে করছে, তখন থেকেই একটা প্রশ্ন আমার কাছে মাঝে মধ্যেই চলে আসছে, সেটা হচ্ছে বোগেনভেলিয়া। বোগেনভেলিয়া এই বর্ষার মধ্যে কি করে বাঁচাবো দাদা, যদি একটু গাইড করে দাও। দেখো, বোগেনভেলিয়ার ভিডিও এই বছরে আমি এত করেছি, এত ভিডিও কিন্তু কোনোবারই করি না। আর একদম জানুয়ারি মাস থেকে শুরু করে জুন মাসের এন্ড অবধি প্রচুর বোগেনভেলিয়ার ভিডিও আমি দিয়েছি, কি করে বসাতে হবে, কি করে খাবার দিতে হবে, গরমকালে বোগেনভেলিয়া কী যত্ন করতে হবে। আমার বোগেনভেলিয়ার ভিডিও দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম কারেন্ট কন্ডিশন, একদম কারেন্ট কন্ডিশন দেখাচ্ছি বর্তমানে আমার গাছগুলো কীরকম অবস্থায় আছে। যদি একটু পিছিয়ে যাই, যদি ধরো মাস দুয়েক পিছিয়ে যাই, তখন আমার বোগেনভেলিয়ার কন্ডিশন কীরকম ছিল দেখতে পাচ্ছ নিশ্চয়ই কীরকম ছিল। তখনকার বোগেনভেলিয়া আর আজকের বোগেনভেলিয়ার মধ্যে কীরকম আকাশ পাতাল একটা তফাৎ হয়ে গেছে, এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। একটা জিনিস আমি তোমাদের সবসময় বলি যে যে কোনো জিনিস মন দিয়ে যদি তুমি না করো তাহলে কখনো সাকসেস তুমি কিন্তু পাবে না। বোগেনভেলিয়া গাছের হাল 2 মাস আগে যেরকম ছিল, ওইটা দেখে যদি আমি ওর পরিচর্যা ঠিক করে না করতাম বা হাল ছেড়ে দিতাম, তাহলে কিন্তু আজকে বর্তমানে বোগেনভেলিয়া এরকম রূপ কিন্তু আসতো না। তার কারণ কি, আমি প্রথম থেকেই যেটা করেছি সেটা হচ্ছে বোগেনভেলিয়ার মাটি। বোগেনভেলিয়ার মাটি কিন্তু আমি ওয়েল ড্রেন, সবসময় যেটা বলি ওয়েল ড্রেন, হালকা ঝুরঝুরে মাটি, কিন্তু সেই মাটিতে যেন থাকে প্রচুর পরিমাণে জৈব পদার্থ যা গাছটাকে বড় করতে সাহায্য করবে। যারা সেই সময় গণ্ডগোলটা করেছো, যারা মাটি বানাতে সমস্যা করেছো, মাটি ঠিক করে বানাওনি, তাদের গাছ কিন্তু এখন সমস্যার মধ্যে আছে, তাদের গাছে এখন অনেক রকমের প্রবলেম হচ্ছে। তো যারা মাটি ভালো করে বানিয়েছো তাদের তো কোনো সমস্যা হওয়ার কথা না, তাদের গাছ নিশ্চয়ই ভালো আছে। এবার যারা ভালো করে মাটি বানাওনি, আমার এই গাছগুলোর দেখতে পাচ্ছ, এই গাছগুলোর গোড়ায় কিন্তু জল এক বিন্দু দাঁড়ায় না। মাটিটা এমনভাবে বানানো হয়েছে যাতে জল একদম হোল্ড করবে না, সঙ্গে সঙ্গে জল বেরিয়ে যাবে। গতকাল থেকে ক্রমাগত বৃষ্টি হয়ে যাচ্ছে, একদম অনবরত যাকে বলে বৃষ্টি হয়ে যাচ্ছে। কোনো টবের গোড়ায় কিন্তু তোমরা জল পাবে না, কারণ মাটি সেইভাবেই বানাতে হয়। আর এই মাটি কী করে বানাতে হয় তার ডিটেল ভিডিও কিন্তু আমি অনেক দিন আগে থেকেই তোমাদের দেখিয়েছি, অনেক আগে থেকেই তোমাদের করেছি।
এবার কথা বলা যাক গাছের এই যে জৌলুস, এই যে একটা গ্রিনিশ ব্যাপারটা, মানে দেখেই চোখের শান্তি, এই জিনিসটা কি করে হলো, এটাও তোমাদের আমি বলেছিলাম, সেটা হচ্ছে মিক্স ফার্টিলাইজার। আমি নিজের বাড়িতে মিক্স খাবার তৈরি করি, যার একাধিক ভিডিও আমার চ্যানেলে আছে। আমি জানি এই কথাটা বলার পর অনেক বন্ধুরা আমাকে বলবে, অনির্বাণ মিক্স খাবারে কী কী মেশাও। দেখো, মিক্স খাবারের ভিডিও কত করেছি তার ঠিক নেই, তো তোমরা যদি একটু পেছনের দিকে আমার ভিডিও দেখো, সেখানে কিন্তু মিক্স খাবারের ভিডিও আছে, আর আমি ওপর আই বাটনও দিয়ে রাখলাম। তো মিক্স খাবারটা ঠিক বর্ষা শুরু হওয়ার আগে কিন্তু গাছকে খাওয়াতে হবে, গাছকে দিতে হবে, তাহলেই গাছের কিন্তু এরকম একটা কন্ডিশনে গাছ এসে পৌঁছাবে। যারা সেই সময় মিক্স খাবার গাছে দাওনি, গাছে প্রয়োগ করনি, তাদের গাছ কিন্তু এখন হয়তো এরকম জায়গায় থাকবে না। হ্যাঁ, ডেফিনেটলি গাছ বেঁচে থাকবে, কারণ এই যা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির জল পড়ে গাছ এমনিই ভালো থাকবে। কিন্তু গাছের যে গ্রোথ, যে গ্রোথটা এই বর্ষার সময় হওয়ার কথা, সেটা কিন্তু খাবারের ঘাটতির জন্যই তোমাদের কম হচ্ছে। তো 1 নম্বর গেল ওয়েল ড্রেন সয়েল, 2 নম্বর হচ্ছে গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার। এই পর্যাপ্ত পরিমাণে খাবারের প্রসঙ্গে একটা কথা মাথায় আসছে, অনেকে কি করো, মিক্স খাবার হয়তো তারা বানিয়ে ফেলো, কিন্তু খাবারের কার্পণ্য করো। এবার চামচ দিয়ে মেপে মেপে অনেককে দেখেছি আমি খাবার দিতে, একটা 10 ইঞ্চি টব আছে, তুমি চামচ দিয়ে 2 চামচ 3 চামচ করে খাবার দিচ্ছ, এইটাও কিন্তু একটা বড় কারণ গাছের গ্রোথ ভালো না হওয়ার। একটা 8 ইঞ্চির যদি একটা তোমার টব থাকে, একটা বোগেনভেলিয়া তাতে বসানো থাকে, মিনিমাম সেই টবে কিন্তু 200 থেকে 250 গ্রাম মিক্স খাবার দিতে হবে। হ্যাঁ, অতিরিক্ত দেওয়ার দরকার নেই, 200-250 গ্রাম তো দিতেই হবে। যদি একটা 10 ইঞ্চি টব থাকে তাহলে সেই পরিমাণটা গিয়ে কিন্তু 350-400 গ্রামে চলে যাবে। তো এতটা পরিমাণে খাবার কি দিতে হবে গাছকে। আর আমি একটা কথা তোমাদের বলেছিলাম যে বর্ষার আগে কিন্তু চেষ্টা করবে জৈব মিক্স খাবার দিতে। আমি যেই খাবারটা দেখিয়েছিলাম তোমাদের, তার মধ্যে কোনো রকমের কেমিক্যাল কম্পোনেন্ট কিন্তু ছিল না, টোটালি অর্গানিক ছিল। আর গাছ কিন্তু তার রূপ দেখাচ্ছে এখন গাছ কীরকম আছে। আমি বর্ষা যখন শুরু হচ্ছে তখন গাছ কীরকম ছিল সেটা তোমাদের একটুখানি দেখাই। যেটা হচ্ছে বর্ষা শুরু হওয়ার সময় তখন গাছের অবস্থা, আর এখন বর্ষার চলাকালীন যখন প্রবল বৃষ্টি হচ্ছে সেই সময় আমার গাছের কন্ডিশন কীরকম সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এই সব কিছু তোমাদের সামনেই করা হয়েছে, এমন কোনো ব্যাপার না যে অনির্বাণ লুকিয়ে লুকিয়ে কিছু করেছে তোমাদের বলেনি, এটা কিন্তু একদমই না। যা করেছি, যেটুকু করেছি সব কিছু কিন্তু তোমাদের বলে করেছি, তোমাদের দেখিয়ে করেছি। যারা আমাকে ফলো করেছো তারা মানে লাভবান হয়েছে, নিশ্চয়ই তাদের গাছ ভালো আছে, তার আপডেট প্রতিদিন পেতে থাকি। একটা জিনিস তোমাদের বলেছিলাম যে bougainvillea গাছে এই সময় কোনো ফুল নিও না, কারণ এই সময় ফুল নিলে কিন্তু গাছের গ্রোথে একটা সমস্যা হবে। ফুলটা তোমরা কখন নেবে? ফুলটা আবার আমরা চেষ্টা করব শীতে যত বেশি ফুল নেওয়া যায় সেইটাই ট্রাই করবো। সেই জন্য বলেছিলাম যে গরমের অত্যাধিক গরম পড়া থেকে এই বর্ষার আগে অবধি গাছে কোনো রকমের ফুল নিতে না। আমার গাছগুলো দেখেছো ফুল নেই বললেই চলে, যেটুকু ফুটে আছে সেটা এই বৃষ্টি চলাকালীনই ফুটেছে, তাই জন্য ওগুলো আর কাটিনি। কিন্তু অনেক বন্ধুরা এইটা করতে পারোনি, তারা কি করেছো, ফুলটা ক্রমাগত নিয়ে গেছো, নিয়ে গিয়ে তাদের গাছের হেলথ খারাপ করেছো। গাছের গ্রোথ ভালো না হওয়ার আরেকটা কারণ হচ্ছে প্রুনিং। আমি সবসময় বলি bougainvillea গাছকে কিন্তু প্রুনিং করে রাখতে হবে, গাছকে শেপের মধ্যে রাখতে হবে। অনেক বন্ধুরা কিন্তু সেটা করনি, মানে গাছ যেদিকে খুশি বেড়েছে, 3 ফুট 4 ফুট 5 ফুট লম্বা হয়ে গেছে ডাল, 2.5 থেকে 3 ফুটের মধ্যে ডাল রাখলে সবথেকে সুন্দর হয় সেই গাছগুলো। হ্যাঁ, এবার তোমাদের গাছে যেরকম ডায়ামিটার বাড়বে সেরকম অবশ্যই গাছের ডাল বাড়বে, কিন্তু ছোট গাছ একটা 6 ইঞ্চি বা 8 ইঞ্চির গাছকে চেষ্টা করবে 2.5 থেকে 3 ফুটের মধ্যে সীমাবদ্ধ রাখা, তাহলে গাছ কিন্তু সুন্দর থাকবে, গাছ কিন্তু ভালো থাকবে। আমি bougainvillea গাছকে সারা বছর কাটিং প্রুনিংয়ের মধ্যে রাখি, আমি তোমাদেরও বলেছিলাম। তো তার জন্য দেখো আমার গাছটা কিন্তু শেপের মধ্যে আছে, আর যেটুকু বেড়েছে সেটাই বৃষ্টির জলে বেড়েছে, এটা তো আবার হার্ড প্রুনিং হবে, তখন কিন্তু আমি তো তোমাদের দেখাবোই। একটা জিনিস সবার বাড়িতে আছে কিন্তু দিতে সবাই ভুলে যায়, সেটা হচ্ছে অনুখাদ্য। আমি সবসময় বলি মাসে দুবার করে চেষ্টা করবে সব গাছে অনুখাদ্য দিতে, সব গাছ মানে A to Z তোমার যত গাছ আছে, বোগেনভিলিয়াও কিন্তু তার মধ্যে আছে। অনেকে আমার কথা শুনে অনুখাদ্য বাজার থেকে ক্রয় করে আনো, কিন্তু সেটা সাজিয়ে রেখে দাও, সেটা কিন্তু গাছে প্রয়োগ করো না। এইটা করলে গাছের যে গ্রোথ, সেই গ্রোথে অনেক সমস্যা হয়, গাছের গ্রোথ কিন্তু মানে যেই লেভেলে যাওয়ার কথা সেটা কিন্তু হয় না। আরেকটা জিনিস বলবো, bougainvillea গাছে কেমিক্যাল খাবার আমিও দিই, আমি দিই না বলবো না, কিন্তু বর্ষা শুরুর আগে কোনো রকমের কেমিক্যাল খাবার তোমাদের গাছের গোড়ায় দিতে বারণ করেছিলাম। কিন্তু তারপরে অনেক বন্ধুরা তারা বিভিন্ন রকমের কেমিক্যাল গাছের গোড়ায় দিয়েছে, বিভিন্ন জায়গা থেকে তারা জেনেছে বা নিজের মনে হয়েছে দিয়েছে, ফলে গাছগুলো কিন্তু খারাপ হয়েছে। যখন যেটা দরকার তখন সেটা দিতে হবে, তার আগে দিলেও হবে না, তার পরে দিলেও হবে না।
বোঝা গেছে? তো এই পরিচর্যাগুলো আমি শুরু থেকে করেছি, এই পরিচর্যাগুলোর কথা প্রথম থেকে তোমাদের বলেছি, তার জন্য আমার গাছ কিন্তু বর্ষায় এত সুন্দর আছে, এত ভালো আছে। আমি জানি হাজার হাজার বন্ধুদের গাছের কন্ডিশন এরকম আছে, কিন্তু কিছু বন্ধুদের গাছের কন্ডিশন খারাপ আছে। আর তাদের জন্য আমি বলবো, যদি তোমাদের গাছের গোড়ায় দেখছো অতিরিক্ত জল জমে আছে, সকালবেলা গিয়ে দেখছো যে গাছের গোড়া একদম পুরো জলে থই থই করছে, পুরো একদম ভর্তি, তাহলে আমি বলবো গাছগুলোকে ছাদে শুইয়ে রাখো আপাতত, বা যদি তোমাদের শেড থাকে শেডের নিচে রাখো। কারণ বেশি দিন যদি গাছের গোড়ায় জল হোল করে থাকে তোমাদের গাছটা কিন্তু নষ্ট হবে, গাছটা কিন্তু আর বাঁচাতে পারবে না। এই সময় গাছে কোনো রকমের খাবার প্রয়োগ করবে না, মানে আগে খাবার দাওনি, আজকে আমার অনির্বাণের কথা শুনে খাবার দিয়ে দিলাম, এটা কিন্তু একদম এই ভুলটা করতে যাবে না। গাছে কোনো রকমের খাবার কিন্তু দেবে না। একটা জিনিস আমি অনেকের মধ্যে দেখেছি, আমি গতকালকে না পরশুর ভিডিওতেও বললাম তোমাদের, যে ফাঙ্গিসাইড দেওয়ার প্রবণতা, মানে বৃষ্টি কমছে ফাঙ্গিসাইড, বৃষ্টি কমছে ফাঙ্গিসাইড, এইটা বন্ধ করতে হবে। বৃষ্টি চলাকালীন যে বৃষ্টি থামলেই ফাঙ্গিসাইড দিতেই হবে এরকম কোনো মানে ব্যাপার নাই। কিন্তু তোমরা 10 দিনে একবার করে ফাঙ্গিসাইড দাও, তাহলেই হবে। খালি একটা জিনিস মাথায় রাখবে, যখন ফাঙ্গিসাইডটা স্প্রে করলে তারপর যেন 2-3 ঘন্টা বৃষ্টি না হয়। এবার 2-3 ঘন্টার আগেই যদি বৃষ্টি হয়ে যায়, 10-15 মিনিটের মধ্যে বৃষ্টি হয়ে গেল, তখন তোমাদের আরও একবার দিতে হবে, ঠিক আছে? কিন্তু এই না যে বৃষ্টি থামবে আর ফাঙ্গিসাইড, বৃষ্টি থামবে আর ফাঙ্গিসাইড দেবো, এটা কিন্তু করবে না। এটা করলে গাছে কিন্তু তোমরা ক্ষতিই করছো। এই সময় গাছে রোগ পোকা খুব একটা দেখতে পাওয়া যায় না, সেটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। গাছগুলোকে বৃষ্টি জল খাওয়া বেশি করে গাছ ভালো থাকবে। এবার তোমাদের যদি মাটি যদি ভালো না হয়, মাটি যদি ঠিক করে বানানো না হয়, তাহলে তোমাদের গাছে সমস্যা কিন্তু হবেই, কিছু করার নেই। তাহলে বলবো যাদের গোড়ায় জল জমছে গাছগুলোকে শেডের তলে রাখো বা তোমরা মেঝেতে শুইয়ে রাখো, তাহলে গাছগুলো কিন্তু সারভাইভ করবে, গাছগুলো ভালো থাকবে। তো এই বর্ষার মধ্যে, বর্ষা চলাকালীন কি করছি আর আমার বর্ষায় গাছ কীরকম আছে তোমাদের এত ওভারভিউ দিয়ে দিলাম। সত্যি কথা বলতে আমি কিছুই করছি না, কারণ আমি জানি আমার গাছ এমনিই ভালো থাকবে বৃষ্টির জল পেলে, তো আমার করার কোনো প্রয়োজনই নেই, ঠিক আছে? এইটা আমি একটা জিনিস বলবো যে সারা বছর পড়াশোনা করা আর পরীক্ষার আগের দিন রাত্রিবেলা পড়ার মধ্যে এখানেই ডিফারেন্স। যারা সারা বছর পড়াশোনা করেছে, আমার প্রচুর হাজার হাজার বন্ধুরা সারা বছর খেটেছো, তাদের এখন কোনো কাজ নেই, তারা খালি বৃষ্টি এনজয় করছো। আর যারা একদমই কিছু করোনি তাদের এখন বারবার ছাদে যেতে হচ্ছে, বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে যেতে হচ্ছে, বারবার জল ঢেলে ফেলে দিতে হচ্ছে, এগুলো তাদের করতে হচ্ছে। দেখো আমি কাউকে ছোট করছি না, কিন্তু গাছ যখন করছো নিদেন পক্ষে অন্তত একটুখানি টাইম গাছের পেছনে দাও, ডেফিনেটলি তোমাদের সবার বগেনভেলিয়া গাছ কিন্তু সুন্দর থাকবে। যদি তোমাদের মনে কোনো সমস্যা এসে থাকে, মনে কোনো প্রশ্ন এসে থাকে বগেনভেলিয়া গাছ নিয়ে বা যে কোনো গাছ নিয়ে, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো, আমি সবার কমেন্ট পড়ে সবার কমেন্টের উত্তর দেবো, আর মুশকিল আসানেও সেই প্রশ্ন নিয়ে আলোচনা করব। কালকে ঠিক সকাল 11টায় অনির্বাণ চলে আসবে। কিন্তু যেতে যেতে একটা কথা বলবো, শীত কিন্তু আসছে, ঠিক আছে, আস্তে আস্তে আসছে, তো তার প্রিপারেশন করতে হবে। তো শীতের স্পেশাল মিক্স খাবার কি সেটা জানতে হবে। হ্যাঁ, সেটা জানতে যদি চাও অবশ্যই আজকের ভিডিওতে 100 লাইক কিন্তু করতে হবে। আর এবার কিন্তু শীতের দুখানা স্পেশাল খাবার আমি তোমাদের বানানো শেখাবো, দুটো, ঠিক আছে। তো সেই সব ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আমি কিন্তু প্রতিদিন সকাল 11টায় এইরকম ভিডিও নিয়ে আসি যাতে তোমাদের বাগান সুন্দর থাকে। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় অনির্বাণ আবার চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।